গরুর মাংস বিভিন্নভাবে রান্না করা যায়। আজকে আমি আপনাদের সাথে আমার রেসিপিটি শেয়ার করব, সেটি হচ্ছে আস্ত আলু দিয়ে গরুর মাংস ভুনা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি Farjana, welcome to my channel Farjana's Recipe House. Let's go to my recipe. আমি এখানে হাড়সহ 2 কেজি মাংস নিয়েছি, আমার পছন্দ মতো আলু নিয়েছি। এরপরে এখন আমি এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল, 1 টেবিল চামচ রান্নার তেল, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা, হাফ কাপ পেঁয়াজ কুচি, 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আমার ম্যারিনেট করার পরে আমি এগুলোকে রেখে দেব 20 মিনিটের জন্য। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা সাথে সাথে রান্না শুরু করে দিতে পারবেন। আমার ম্যারিনেট করা শেষ, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি এগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এগুলোকে রেখে দেব। ফিরে আসলাম 20 মিনিট পর। একটি পাত্রে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, যেহেতু আমি আগেও তেলটা ইউজ করেছি সেজন্য এখানে একটু কম দিলাম। দিয়ে দিলাম 4টে তেজপাতা, 2 ইঞ্চি সাইজের দুটো দারুচিনি, 7-8টা এলাচ। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা স্মেল না আসে। মোটামুটি আমি খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি। এখন আমি এতে অ্যাড করব আরও হাফ কাপ পেঁয়াজ কুচি। এগুলোকে আমি এখন একটু ভালোভাবে ভেজে নেব। কিছুটা বেরেস্তার মতো করে নেব, ফুল বেরেস্তা হবে না। দেখতেই পাচ্ছেন। এরপরে ম্যারিনেট করা মাংসগুলো এখানে ছেড়ে দিচ্ছি, দিয়ে কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন দেখি আমার মাংসের কি অবস্থা। কিছুটা পানি বের হয়ে গেছে অলরেডি। এই পর্যায়ে কোনো পানি কিন্তু অ্যাড করতে হবে না। ফ্রেন্ডস, আমি এই মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু খুব কম পানি ব্যবহার করব, আপনারা সেটা দেখতেই পারবেন।
আরও 10 মিনিট পর আমার এই পর্যায়ে মাংস থেকে এই পানিটা বের হয়েছে। এই পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। এখন অ্যাড করলাম 1.5 টেবিল চামচ জিরা বাটা। ফ্রেন্ডস, আপনারা কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন আমি যে আগে জিরা বাটাটা দেই নাই, কারণ আমার মাংসের কালারটা খুব একটা ভালো আসতো না তখন। প্রথম পর্যায়ে যদি আমি জিরা বাটা অ্যাড করে নিতাম। আবারও ঢাকনা দিলাম 10 মিনিটের জন্য। এই যে আমার মাংসটা এখন মোটামুটি কষানো শেষ। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিলাম আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমার কিন্তু এখন আলু মাংস দুটোই সেদ্ধ হয়ে গেছে। তারপরেও যেন এগুলো আরও সফট হয় সেজন্য আমি এখন এখানে কিছুটা পানি অ্যাড করব। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ গরম পানি। এখন আমি এটা আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আপনারা যদি এটাকে একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে আপনারা আপনাদের আন্দাজ মতো রাখবেন। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া। খেয়াল রাখতে হবে এখানে পানিটা দেওয়ার পরে যেন পানিতে ব্লক ভালোভাবে আসে। আমি আরও 10 মিনিটের মতো এটাকে চুলায় রাখবো, যাতে করে আমার ঝোলটা আরও কমে যায়। ফ্রেন্ডস, হয়ে গেছে আমার আস্ত আলু দিয়ে মজাদার মাংস ভুনা। আমি এখন এখানে কিছুটা টেলে রাখা জিরা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করে দিতে পারেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এই গরুর মাংসটা কতটা সফট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। আমার আলুটাও কিন্তু সফট হয়েছে, ভেঙে যায়নি। ফ্রেন্ডস, আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী সুন্দর সহজেই তৈরি করা যায় মজাদার রেসিপিগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান।
আবারও হাজির হব আপনাদের সামনে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।